হ্যালো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আপনার মেইলে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন এবং বন্ধুরা টু স্টেপ ভেরিফিকেশন চালু করার কারণ কি আপনারা এই ভিডিওর লাস্টে এটা জানতে পারবেন। তো চলো আমরা সবাই প্রথমে এটা শিখে নেই কিভাবে আমরা আমাদের মোবাইল ফোন দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা চালু করব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো আমরা সবাই প্রথমে আমাদের মোবাইলে থাকা জিমেইল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা আমরা এখন ওপেন করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের যে লোগো রয়েছে, আমি এটার উপরে ক্লিক করব। আমি রেড কালার মার্ক করিয়ে দিয়েছি। তারপর এখানে নিচে রয়েছে ম্যানেজ your Google account, আপনারা কি করবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এরকম চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বন্ধুরা, এখানে 4 নম্বরে যে অপশনটি রয়েছে সিকিউরিটি, তো আপনারা কি করবেন, একদম সিম্পল সিকিউরিটির উপরে আপনারা ক্লিক করবেন। যেগুলো অপশনের উপরে আমি ক্লিক করব আমি আপনাদেরকে রেড কালার মার্ক করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং বন্ধুরা, নিচে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, আপনারা কী করবেন, টু স্টেপের উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা, সবের প্রথমে আপনাকে কান্ট্রি সিলেকশন করতে হবে, আপনি যে দেশ থেকে দেখছেন ওই দেশের নাম। তো আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমি ইন্ডিয়া থেকে, তো আমি এখানে ইন্ডিয়া সিলেকশন করে নেব। তো চলো আমরা ইন্ডিয়াটা খুঁজে বের করে এখানে আমি আমাদের ইন্ডিয়া সিলেকশন করে নেব। তো ইন্ডিয়া মনে হয়তো অনেকটা নিচে রয়েছে, তো চলো আমি হাত দিয়ে এরকম ইনস্টল করে করে একটু দেখি। তো ফাইনালি আমি এখানে ইন্ডিয়া দিয়ে দিয়েছি, ইন্ডিয়ার ফ্ল্যাগ আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপর এখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেব, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে রয়েছে আপনারা নেক্সট, আপনারা একদম সহজ নেক্সটের উপরে আপনারা কী করবেন, ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু ওটিপি চলে আসবে, আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওই মোবাইল নাম্বারে। তো আমি এখানে সিম্পল ওটিপিটা কপি পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে নিচে অপশন রয়েছে ভেরিফাই, ঠিক আছে। তো আপনারা কী করবেন, একদম সিম্পলভাবে নিচে যে অপশনটি রয়েছে ভেরিফাইয়ের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। ফাইনালি এখানে দেখুন আমার টু স্টেপ ভেরিফিকেশনটা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি রেড কালার মার্ক করে দুইটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে আপনারা কী করবেন, ডানের উপরে ক্লিক করবেন। ডানের উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লু মার্ক করে এখানে অন হয়ে গিয়েছে আমার টু স্টেপ ভেরিফিকেশনটা।
তো একদম সহজ বন্ধুরা, আপনারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এরকম টু স্টেপ ভেরিফিকেশন আপনারা করতে পারবেন।
বন্ধুরা, আপনারা দেখলেন আমরা একদম কম সময়ে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে নিয়েছি। বন্ধুরা, টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করার কারণ হচ্ছে, ধরে নিন কেউ যদি আপনার মেইল আইডিটা অন্য কোনো জায়গায় মোবাইলে বা ল্যাপটপে ওপেন করতে চায়, তাহলে আপনারা টু স্টেপ ভেরিফিকেশনের সময় আমরা যে ফোন নাম্বারটা দিয়েছি এই ফোন নাম্বারে একটি ওটিপি আসবে। এই ওটিপি ছাড়া কেউ আপনার মেইল আইডিটা ওপেন করতে পারবে না, যার কারণ হচ্ছে কেউ আপনার ইউটিউব চ্যানেল বা মেইল আইডিটা হ্যাক করতে পারবে না। বন্ধুরা, টু স্টেপ ভেরিফিকেশন করাটা অত্যন্ত জরুরি দরকার। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনারা আপনার ইউটিউব চ্যানেলে বা মেইল আইডিতে এই টু স্টেপ ভেরিফিকেশনটা আপনারা চালু করে নেন। এবং বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার আর এরকম নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকু, আবার আর একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।